নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। Bhindeshi bangali kanya-তে সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভালো লাগলে সঙ্গে থাকবেন। দিনটি ছিল সপ্তমী। পরিবারের সঙ্গে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। সপ্তমীর দিনে পরিবারের সাথে ঠাকুর দেখা একটি আনন্দময় অভিজ্ঞতা, যা সবাই সারা বছর ধরে অপেক্ষা করে। এই দিনে একসঙ্গে ঠাকুর দেখা, শুভেচ্ছা বিনিময় এবং উৎসবের আনন্দ ভাগ করে নেওয়া হয়। এই সময় পরিবারের সদস্যদের মধ্যে বন্ধন আরও দৃঢ় হয় এবং আনন্দ ও উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। আমি তো আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে দুর্গাপুজোতে এবার আমরা গেছিলাম মালদা, মানে আমাদের নিজস্ব বাড়িতে। তো সেখানে গিয়ে ষষ্ঠীর দিন রাতে আমরা পৌঁছেছিলাম বলে সেদিন প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। আর আমাদের পুজোটা ঠিক শুরু হয়েছিল সপ্তমীর দিন থেকেই। আর সপ্তমীর দিন আমি চলে গিয়েছিলাম আমার বাবার বাড়িতে। তো সপ্তমীর দিনটা আমার বাবার বাড়ির, মানে আমার বাবা, আমার বোন, বোন জামাই, আমার সব ভাগনা ভাগ্নিদের সঙ্গে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। আর তারপরে অষ্টমীর দিন থেকে তো বাড়ি থেকে আর মানে আমার শ্বশুর বাড়িতেও তো থাকতে হবে, সেখান থেকে তো আর বেরোনো যাবে না, ওখানেও সবাই আছে। তো যার কারণে সপ্তমীর দিন একটু আমার বাবার বাড়ির সঙ্গে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। আর সেটারই ভিডিও এটা দেখতে পাচ্ছেন, বেরো যাচ্ছি। আর আমাদের ওইদিকে এই ঘুরে ঘুরে ঠাকুর দেখা, লাইটিং, তারপরে মানে প্যান্ডেল, এই সমস্তটার একটা আলাদাই মজা। আর এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটা হলো শান্তিভারতী পরিষদ। এটা খুব বড় একটা প্যান্ডেল করে, প্রত্যেকবারই এখানে খুব ভালো পুজো হয়, কিছু না কিছু এরা থিম অন্যরকম করে, তো এবারও সেই রকমই করেছে। আর এখানকার প্রতিমাটা তো দেখে মানে চোখ জুড়িয়ে যায়। যদিও বা ভেতর থেকে আমি এখন প্রতিমাটা দিতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল আর ভেতরে ঢোকা হয়নি। তো এটা হলো বাইরের প্যান্ডেলটা, দেখুন কত সুন্দর বানিয়েছে। খুব সুন্দর এই প্যান্ডেলটা, দূর থেকে বুঝতে পারছেন, খুব সুন্দর লাইটিং করে প্যান্ডেলটা করেছে। আর এরপর এটা হচ্ছে ওখানকারই মানে শান্তিভারতী পরিষদেরই আলোকসজ্জা, লাইটিংটাও বেশ সুন্দর করেছে। এরপরেই আমরা চলে যাব আরও অন্য একটি প্যান্ডেলে। এইভাবে প্যান্ডেল প্যান্ডেল ঘোরাই তো মানে আমাদের বাঙালিদের একটা আলাদা আনন্দ। দুর্গাপূজা মানেই নতুন জামা কাপড় পরবো আর সন্ধ্যাবেলা বেরিয়ে পড়বো প্যান্ডেল প্যান্ডেল ঘুরতে। তখন তো মানে পায়ে হেঁটে দেখতে হয়। দুপুর 3টে থেকে রাত প্রায় 2টো পর্যন্ত কোনো গাড়ি চলতে দেয় না। তবে পায়ে হেঁটেও যে এত গরমের মধ্যেও সকলে এত আনন্দ করে, মানে এটাই তো আমাদের বাঙালিদের পরিচয়, তাই না? যতই কষ্ট হোক আমরা নতুন জামা কাপড় পরে ঠিক বেরিয়ে পড়ি মা দর্শনে। আর রাতে 2টোর পর গাড়ি নিয়ে গেলে দেখাই যাবে, কিন্তু সেই মজা আর এই সন্ধেবেলা ঘোরার মজার মধ্যে আমার মনে হয় অনেকটা পার্থক্য আছে। এইভাবেই আমরা চলে এসেছি আরও একটি অন্য প্যান্ডেলে। এরকম করেই সপ্তমীর দিনটা বেশ ভালোই কেটেছিল। সপ্তমীর দিন থেকেই তো মূলত দুর্গাপূজার আসল আরাধনা শুরু হয়। এই দিনে সকলে মিলে আনন্দ করে, একে অপরকে শুভেচ্ছা জানায়। সারা বছর ধরে যে আনন্দের জন্য অপেক্ষা করা হয় তা এই দিন থেকেই শুরু হয়। প্রিয়জনদের সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়া সারা বছর ধরে অপেক্ষার ফল দেয়। আর আমরা এত দূর থেকে, ভিনদেশ থেকে, মানে আমাদের নিজের দেশে, নিজের রাজ্যে ফিরে যাই কেন এই দুর্গাপূজার সময়? কারণ এই সময়ই তো আসলে প্রিয়জনদের সঙ্গে দেখা করা, তাদের সঙ্গে যে একটা বন্ধন, সেই বন্ধনটাকে যাতে আরও দৃঢ় করা হয় এবং আমাদের সঙ্গে সঙ্গে আমাদের যে জেনারেশন, মানে পরের জেনারেশন, মানে আমাদের বাচ্চারা, তারা যাতে তাদের সম্পর্কটা বুঝতে পারে, তারা যাতে তাদের সম্পর্কে সবসময় মানে জড়িয়ে থাকে, তারই তো আমরা চেষ্টা করি। আর এই সময়টা একটু ছুটি পাওয়া যায় আমাদের বাঙালিদের। তো দুর্গাপূজা মানেই আমাদেরকে যেতেই হবে, মা আসছেন আমাদের ঘরে আর আমরা যাব না, এরকম একটা মানে হয় না। তো যাই হোক, এই সময়টাই আমরা পাই যেই সময়টাতে আমরা বাচ্চাদেরকেও অনেক কিছু শেখাতে পারি আমাদের সংস্কৃতি সম্পর্কে। আর ফ্যামিলিরও সবাই এই সময় আসে, সবাই কর্মসূত্রে বাইরে থাকে, আর ফ্যামিলিতে পরিবারে এই সময় সবাই আসে নিজেদের কর্মব্যস্ততার জীবন থেকে একটু রিল্যাক্সেশান, একটু মায়ের উদ্দেশ্যে। তো সেই সময়ই তো একটা সুযোগ মেলে কি একে অপরের সঙ্গে দেখা হওয়ার, মানে পরিচয় করানোর, জানানোর। তো এটাই একটা আসল সুযোগ, সেইটাকে আমার মনে হয় ভাগ করে নেওয়া সকলেরই উচিত। যাই হোক, অনেকটা ক্লান্ত হয়ে পড়েছি, এবার চলে যাচ্ছি বাড়ির দিকে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।